মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি বাংলাদেশ ইসকন তথা চিন্ময় কৃষ্ণ প্রসঙ্গে কিছু কথা বলেছেন। কথাগুলো অত্যন্ত চমৎকার কথা। প্রত্যেক লিডার প্রত্যেক লিডারের কথাগুলো আসলে এরকমই হওয়া উচিত। তো মমতা ব্যানার্জির কথা ম্যাক্সিমাম সময় আমার কাছে খুব ভালো লাগে। উনি বলছেন বাংলাদেশ বাংলাদেশ হচ্ছে একটি আলাদা রাষ্ট্র, বাংলাদেশ হচ্ছে একটি আলাদা রাষ্ট্র, ভারত হচ্ছে একটি আলাদা রাষ্ট্র। তো তাদের প্রত্যেকটা বিষয়ে, তাদের বিষয়ে আমাদের তো নাক গলানোর কোনো প্রয়োজন নাই, বা এটা উচিত না, এটা করা উচিত না। এটাই উনি বলেছেন, সহি কথা, এটা চমৎকার কথা বলেছেন, এটা অত্যন্ত সুন্দর কথা। এই কারণে যে আমাদের দেশ স্বাধীন দেশ, আমরা এখানে কিভাবে চলবো, কিভাবে আমাদের আমাদেরকে চালাইতে হবে সেটা সরকার ভালো জানে এবং সরকারের ডিসিশন অনুযায়ী আমরা চলবো। এখন দেশের ভিতরে তো সমস্যা হবেই, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশের ভিতরে প্রবলেম নাই, প্রবলেম দেশের ভিতরে থাকবেই। যদি সমস্যা না থাকতো তাহলে পুলিশের দরকার ছিল না, আর্মি, বিডিআর, আনসার, র্যাব এগুলা কোনো কিছুরই প্রয়োজন ছিল না। এগুলা কেন আছে? এগুলা আছে কারণ হচ্ছে এক প্রবলেম হবে। দেশের সকল মানুষ একরকম না, সেজন্য প্রবলেম ঘটবেই। সেই প্রবলেমের জন্য আদালত আছে, জেল আছে, পুলিশ আছে, তারা পানিশমেন্ট করবে। তো দেশের ভিতরে একটা প্রবলেম হবে, সেটাকে আবার সলিউশন হবে, আবার প্রবলেম হবে, আবার সলিউশন হবে, এটাই স্বাভাবিক। আমরা সকালবেলা মারামারি করবো, পিটাপিটি করবো, বিকালবেলা আমরা গলায় গলায় হাত মিলিয়ে, কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলবো, কারণ আমরা সবাই ভাই ভাই, এটা আমাদের ব্যাপার। এটা নিয়ে বিভিন্ন রাষ্ট্র উল্টাপাল্টা কথা বলবে, ভুল টুল কি বলে নিউজ ছড়াবে। ভারত যে ধরনের নিউজ ছড়াচ্ছে, উল্টাপাল্টা নিউজ, এটা লজ্জাজনক কিছু কথা টথা বলে তারা, এভাবে মানে একবার ডাহা মিথ্যা কথা এভাবে নিউজ ছড়ানো। আমরা জানি অনেক নিউজ চ্যানেল ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে এই উল্টা নিউজের জন্য, উল্টাপাল্টা নিউজের জন্য। তা আমরা আশা করব ভারত আমাদের ব্যাপারে নাক গলাইতেই পারে, হ্যাঁ, একটা দেশ আরেকটা দেশের ব্যাপারে কথা বলতেই পারে, তো সেই কথাগুলো হবে ভালো কথা। ভালো কথা না বললে উস্কানিমূলক কথা, মিথ্যা কথা, এ ধরনের বানোয়াট ভিত্তিহীন কথা বলবে, সেটা তো কখনোই আশা করা যেতে পারে না। পারে কি? ভারত আমাদের পাশের রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র। তো আমাদের বন্ধু রাষ্ট্র হয়ে আমাদের আপনজন হইয়া এ ধরনের মিথ্যাচার করবে, এ ধরনের ভুল তথ্য প্রচার করবে, আবার সেটা নিয়ে তোলপাড় হবে, এটা আমরা আসলে কখনোই আশা করতে পারি না।